সাজলে হয়ে গেল। দাদা কোনে গেছে?
কে তোমার দাদার কথা আর কইও না গো, ওই যে ঢেলির ক্ষেতের মধ্যে যা পড়ে রয়েছে।
কোনে গেছে? কোনে গেল আবার? হনে গেছে কিসের জন্য? হনে মাছ পায়, মাছ পাবেন হনে, হনে মাছ কিনতে গেছে তোমার।
আমি কাম করে দেওয়ার কথা কইলাম যে আর হইলে না, শুয়ে পড়লে।
ও, না ওই যে হাতে সমস্যা হয়েছে ওই জন্য। হ্যাঁ হুম।
আমার অজানা এক বন্ধু গো মোবাইল কইরাছে, ও সে মোবাইল কইরা আমারই গান আমারে শুনাইছে গো মোবাইল কইরাছে আমার অসীন দেশের বন্ধু গো মোবাইল কইরাছে আমার অজানা এক বন্ধু গো মোবাইল কইরাছে। মোবাইল কইরা বলছে আমার বন্ধু সোনার সান, কেন তুমি এই জীবনে বেছে নিলা গান। মোবাইল করে বলছে আমার বন্ধু সোনার সান, কেন তুমি এই জীবনে বেছে নিলা গান। কারে বেশি ভালোবাসি এই কথা জিগাইছে গো মোবাইল কইরাছে আমার অজানা এক বন্ধু গো মোবাইল কইরাছে আমার অসীন দেশের বন্ধু মোবাইল কইরাছে। মোবাইল করে বলছে আবার কবে হবে দেখা, এখন ইউরিয়া যাইতাম থাকতো যদি টাকা। মোবাইল করে বলছে আবার কবে হবে দেখা, এখন ইউরিয়া যাইতাম থাকতো যদি টাকা। দেখতাম তাহার কায়া ছবি কি মায়া লাগাইছে গো মোবাইল কইরাছে। আমি দেখতাম তাহার কায়া ছবি কি মায়া লাগাইছে গো মোবাইল কইরাছে আমার অজানা এক বন্ধু গো মোবাইল কইরাছে আমার অসীন দেশের বন্ধু মোবাইল কইরাছে। গানে জীবন গানে মরণ গানে আমার পান, তার সে ভালোবাসি হারুন ভাইয়ের গান। গানে জীবন গানে মরণ গানে আমার পান, তার সে বেশি ভালোবাসি হারুন ভাইয়ের গান। এই সালামের আর হইল না, এই সালামের আর হইল না, গান ফুরাইয়া গেছে গো মোবাইল কইরাছে আমার অজানা এক বন্ধু গো মোবাইল কইরাছে আমার অসীন দেশের বন্ধু মোবাইল কইরাছে। ও সে মোবাইল কইরা আমার গান আমার শুনাইছে গো মোবাইল কইরাছে আমার অজানা এক বন্ধু গো মোবাইল কইরাছে আমার অজানা এক বন্ধু মোবাইল কইরাছে আমার অসীন দেশের বন্ধু গো মোবাইল কইরাছে।
তো প্রিয় দর্শক ভাই আসলে যে আমাদের ফোন করেছিলেন মোবাইলে গান শোনার জন্য, তাকে আসলে গানটা উপহার দিল। কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবেন। আর দেখলেন তো আপনাকে কত ভালোবাসে আমাদের কাজলি আপা, যদি টাকা থাকতো উড়ে গিয়ে আপনাকে দেখে আসতো, নাকি কও?
তা তো বোঝেনি।
হুম, তা তো বোঝেনি। হ্যাঁ ঠিক আছে ভাই, গান শুনেছেন?
হ্যাঁ, গান তো সেই গান।
প্রচন্ড গরম ভাই, আমরা এখন আমপারি খাবো। যান যান।
আচ্ছা ঠিক আছে, আপনারা আম খান।
হ্যাঁ হ্যাঁ ভাই
আচ্ছা ভাই, তো গেলাম।
যান, থাও আমি।